এটা ধিক্কারজনক, নিন্দা জানাই, নিন্দা জানানোর ভাষা নেই। পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, চাকরি চুরি করেছেন, এই গোটা সরকার মন্ত্রী সব আষ্টে পৃষ্ঠে জড়িত। তো তারা ভয় পেয়ে এইসব কাজগুলো নিন্দা জানাই, নিন্দা জানানোর ভাষা নেই। পুলিশ মন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, হ্যাঁ, চাকরি চুরি করেছেন, এই গোটা সরকার মন্ত্রী সব আষ্টে পৃষ্ঠে জড়িত। তো তারা ভয় পেয়ে এইসব কাজগুলো করছে, এর বিচার হবে, বিচার হবে। আমরা বলবো যোগ্য চাকরিহারাদের নবান্ন অভিযানের মতো অভিযান করতে হলে পড়াশুনো করে, রুটম্যাপ করে, পুলিশের কাছে চিঠি দিয়ে, সমাজের সব অংশের মানুষকে সংগঠিত করে হাওড়া হয়ে ফরসর রোড হয়ে ঢুকে যান নবান্নের 14 তলায়, নইলে পুলিশ এরকমই করবে। আমার কোনো আন্দোলনের বিরোধিতা আমি করছি না, যে কোনো আন্দোলনকে আমরা সমর্থন করি দাবি আদায়ের জন্য, বঞ্চিত মানুষের দাবি আদায়ের জন্য। কিন্তু নবান্ন হচ্ছে রাজ্যের প্রশাসনিক প্রধান অফিস, খুব ভাবনা চিন্তা করে যেতে হবে, আমার ব্যক্তিগত মতামত।
এই যে পুলিশ যেভাবে অপরাধীদেরকে খোঁজে, সেভাবে কালকে দেখা গেল যে ঘটনা, শৌচালয় থেকে শুরু করে শপিং মল থেকে শুরু করে মেট্রো স্টেশন থেকে শুরু করে যেভাবে চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের খুঁজে বার করছে, বলবেন?
এ তো পুলিশ, দেখুন এই পুলিশই টেবিলের তলায় ফাইল দিয়ে মাথা লুকিয়েছিল। এই বীর পুরুষ পুলিশ বিকাশ ভবনে লাঠিচার্জ করেছিল। এই বীর পুরুষ পুলিশ আপনারা কসবা কাণ্ডে দেখেননি না লাঠিচার্জ করেছিল। আবার এরা চুন চুন করে খুঁজছে চাকরিহারারা কোথায় আছে, কিসে কেন। এটা খুব ভালো লেগেছে আমার, আমার সাথীরা ব্যথা পেয়েছে, কিন্তু আমার খুব ভালো লেগেছে এই কারণে যে পুলিশের ভয়, মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী কত ভয় পেয়েছেন চিন্তা করুন। শপিং মল বাথরুম থেকে খুঁজে নিয়ে আসছে। এ পরিষ্কার বোঝা যাচ্ছে মুখ্যমন্ত্রীর একেবারে পায়ের তলায় আর জমিনে মাটি নেই, মাটি নেই, ছাইয়ের উপর দাঁড়িয়ে আছে। শুধু একটা একযোগে শুধু একটা ধাক্কা দিন, দেখবেন কাত হয়ে পড়ে যাবে, এই সরকারটাই পড়ে যাবে। ওএমআর এর মিরর ইমেজের কপি 22 লক্ষ পাবার জন্য আমরা সুপ্রিম কোর্টে মামলা লড়েছি সিবিআই কে পার্টি করে। এই ওএমআর প্রকাশ হলে একজনেরও পরীক্ষা দিতে হবে না, গোটা সরকারটাই পড়ে যাবে। ভয় দেখাচ্ছে। আমি আগেও বলেছি একটা চ্যানেলে, জিন্দেগি লটকার দুবারা নেই আয়েগা। ভয় আমরা পাই না, ভয় ভীতি ভেঙে সেই লগ্নে জন্ম আমাদের। তবুও প্রশাসনকে বলবো, বাংলার মানুষকে বলবো, আমাদের বুকে আগলে রাখবেন। মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সে বলছে দুজন দিল্লিতে ছোটাছুটি করছে, মানে কি ভয়? ওএমআর প্রকাশ হলে মুখ্যমন্ত্রীর গদি চলে যাবে, প্রত্যেক যোগ্যর চাকরি বাঁচবে পরীক্ষা না দিয়ে, এবং যারা অযোগ্য তারা সমাজের কাছে, কোর্টের কাছে এরা ওএমআর শিট নিয়ে যাবে, হুজুর আমি যোগ্য ছিলাম my lord, এ অযোগ্য ছিল, একবারে পরিষ্কার হয়ে যাবে। সেই রাস্তায় আমরা আছি। লড়াইটা কঠিন, সেই কঠিন লড়াই করার জন্য আমরা শপথ নিয়েছি, আমরা জিতব।
যদি ওএমআর প্রকাশ না হয় এবং সেখানে যে বলা হয়েছে হাই সুপ্রিম কোর্টে পুনরায় পরীক্ষা দিতে হবে, এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য তিনিও বলেছেন পরীক্ষা দিতে হবে, মমতা বন্দ্যোপাধ্যায় তিনিও আবার বলেছেন পরীক্ষা দিতে হবে।
দেখুন, এই বিষয়টা নিয়ে বেশি বলবো না, কারণ এই যে নোটিফিকেশন, কে কি বলছে তার বক্তব্য, এই নোটিফিকেশনটা ত্রুটিপূর্ণ, মামলা হবে।
আপনারা কি পরীক্ষা
মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী একটা খিচুড়ি পাকিয়ে দিলেন, চাল ডাল কাকড় সব মিলিয়ে হযবরল হলো। শপিং মলে বিভিন্ন রকমের ডাল পাওয়া যায়, সেরকম একসঙ্গে মিশিয়ে দিয়েছে, মামলা হবে। দেখবেন বিষয়টা বলা গেল না। এই নোটিফিকেশনটা ত্রুটিপূর্ণ। যারা নতুন তাদের নিশ্চিত নিয়োগ হওয়া দরকার, কিন্তু যারা একসঙ্গে যখন করে কোনো শিক্ষকদের 10 নম্বর এক্সট্রা এক্সপিরিয়েন্স দেওয়া মানে কেউ খুশি হতে পারে, কিন্তু তার মানে একজন যোগ্য মানে যে ফ্রেশ তাকে 10 নম্বর পিছিয়ে দেওয়া, এটা তার অধিকারকে লঙ্ঘন করা। এটা আসলে এই মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের মুখ্যমন্ত্রী চাইছেন, রাজ্য সরকার চাইছে আবার কেস করো, ডিলে হয়ে যাক, সেই জন্যই জগা খিচুড়ি পাকিয়ে ত্রুটিপূর্ণ নোটিফিকেশন বার করেছে। এই বিষয়টা নিয়ে বেশি বলবো না, দেখবেন মামলা হবে, সুপ্রিম কোর্টে মামলা হবে বুধবারের মধ্যে।
কিন্তু একটা জিনিস দেখুন যে যেখানে পরীক্ষা হওয়ার কথা, পরীক্ষার কথা বলা হচ্ছে, তাহলে তারাই পরীক্ষা নেবে যাদের দুর্নীতির জন্য আপনাদের
না, এই বিষয়গুলো আসবে, এই বিষয়গুলো আসবে, বললাম না আইনের কারণে, আইনগত কিছু কারণে আমি বলছি না যে এই এজেন্সির কথা যখনই আপনি আমার থেকে উত্তর নেবেন তার মানে আপনি পরীক্ষা দিচ্ছেন, এগুলো আইনের কথা আমি বলবো না, এগুলো আসবে তো। পরীক্ষাই যদি হয় তাহলে কোনো সুপ্রিম কোর্টের অর্ডারে কোনো কেন্দ্রীয় এজেন্সি বা রাজ্যেরই কোনো স্বতন্ত্র এজেন্সিকে নিয়ে ইউপিএসসি বা এক্সেট্রা এক্সেট্রা হবে কি না পরে বলা যাবে। এখন মামলা হবে, মামলার কারণে এই কথাগুলো বলা যাচ্ছে।
পরবর্তী পদক্ষেপ কি?
আমরা ওএমআর মিরর ইমেজের কপি পাওয়ার জন্য যা কিছু করার জন্য প্রস্তুত এবং আমরা পাবো। কেউই চাইনি আমাদের ওএমআর এর কপিটা প্রকাশিত হোক, তাই হয়নি। 2 নম্বর, আমরা জেলায় জেলায় যাব, জনসংযোগে যাব, স্কুলে স্কুলে যাব, সব অংশের মানুষের সাথে কথা বলবো, চাকরিহারাদের সাথে কথা বলবো, ছাত্র যৌবন মা বোনেরা, তারপরে আমরা আঘাত হানবো একসঙ্গে পরিকল্পনা করে। ওইভাবে অপরিকল্পিতভাবে করলে যা হয় দেখেছেন। কোনো আন্দোলনকে ছোট করছি না, পরিকল্পনা ভাবে রুট ম্যাপ করে আমরা একসঙ্গে সজোরে ধাক্কা দেব। কারণ পায়ের তলায় মাটি নেই, ছাই দেখেছি আমরা। সুতরাং আমরা এর মুখ্যমন্ত্রী বলছে না, আমরা চ্যালেঞ্জটা গ্রহণ করেছি। মুখ্যমন্ত্রীকে বরং আপনারা বলুন, এসব তার কোনো কিছুর প্রয়োজন থাকবে না। কারা দুর্নীতি সুবিধা পেয়ে চাকরি নিল আর কারা নিল না, সেই তালিকা নিয়ে সুপ্রিম কোর্টে এখনো সময় আছে, যান। নইলে এসএসসি 2016 প্যানেলের যোগ্যদের চাকরি নাই, আপনারও চাকরি নাই। কোনটা করবেন বুঝে নিন না।